আরও একটি দিন পেলাম তোমার সাথে দেখা করার, আরও একটি দিন পেলাম তোমার পারে হাঁটার, আরও একটি দিন পেলাম তোমায় মন ভরে দেখার, আরও একটি দিন পেলাম তোমার মাঝে হারিয়ে যাওয়ার, আরও একটি দিন পেলাম তোমার সাথে ভিজার। যেতে চায় না মন তবুও যেতে হবে, আবারও কোনো একদিন আসবো তোমার সাথে দেখা করতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এই তো সকাল ছয়টার সময় উঠলাম। আজকে হচ্ছে সকাল সকাল সুগন্ধা বিচে চলে যাব, কারণ আজকেই হচ্ছে আমাদের শেষ দিন। আজকে সাড়ে বারোটার সময় হচ্ছে আমাদের ট্রেন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে যাব বিচে। তো ঘুম থেকে উঠে একটু রেডি হয়ে নিলাম। কক্সবাজারে আজকে হচ্ছে আমাদের চতুর্থ দিন এবং শেষ দিন। আজকে সাড়ে বারোটায় হচ্ছে আমাদের ট্রেন। তো খুব খারাপ লাগছিল চলে যাব তাই। তো ঘড়িতে ছয়টা বাজে দেখতেই পাচ্ছেন। তো এই যে সামনের যে বারান্দাটা আছে আমাদের হোটেলে, সেই বারান্দা থেকে প্রথমে একটু ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। সকালের একটা ভিউ খুব সুন্দর লাগে সকালের ভিউটা। এই যে দেখেন একদম রাস্তাঘাট ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নেই, মানে অল্প খুব। আর এই যে টিনের যেই ঘরগুলো দেখছেন এটা হচ্ছে শুটকির বাজার। তো এটাকে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে কি যে নিরিবিলি রাস্তা, একদম খুবই ভালো লাগছিল সকাল সকাল। তো আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি সুগন্ধা বিচে। আর আরও সকালে যেতে চেয়েছিলাম, সূর্য ওঠা দেখতে চেয়েছিলাম, বাট কেউই ওঠে না। আমি এত ডাকাডাকি করছি সবাইকে, কেউই ওঠে না। সেই পাঁচটা থেকে ডাকছি যে আজকে চলে যাব, চলো চলো বিচে যাই, সকালে সূর্য ওঠা দেখি, কেউই ওঠে না। দেন ডাকতে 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 তারপর সবাই উঠেছে। আপনাদের ভাইয়াকে দিয়ে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, অ্যালার্ম বন্ধ করে সে আবার ঘুমিয়ে গিয়েছে। আর আমার ভাগ্নে বলেছে আমরা যদি যাই সকাল সকাল বিচে তাহলে যেন তাকে নিয়ে যায়। তাকে ডাকতে ডাকতে আধা ঘন্টা পার হয়ে গেল, বাট সে তো আর ওঠে না, আমার ডাকও শোনে না, ঘুমও তার ভাঙে না। যাই হোক, তাকে না নিয়ে তো আসতে পারবো না। এখন যদি আমার ভাগ্নিকে ছাড়া চলে আসতাম তাহলে আরও সকাল সকাল আসতে পারতাম, বাট ওর উঠে মন খারাপ হবে। আজকে যেহেতু আমাদের শেষ দিন তাই ওকে নিয়েই আসলাম। যাই হোক, এই দেখেন সকাল সকাল সব কিছু বন্ধ, দোকানপাট সব বন্ধ, একটা দুইটা করে দোকান খুলছিল। আর এত সকালবেলা ওরা দোকান খুলবে বা কি করে, সারা রাতই তো খোলাই থাকে দোকান। যাই হোক, এখন আমরা যাচ্ছি যে দেখেন হাঁটি হাঁটি পাপা করে। সকাল সকাল হাঁটি হাঁটি পাপা করতে ভালো লাগে ভীষণ, ব্যায়ামও হলো আর দেখাও হলো। আর ভিডিওর শুরুতে আপনাদের সাথে ছোট্ট করে একটা কবিতা শেয়ার করলাম, মনের ভাষা থেকে একটা কবিতা আসলো, সেটাই আপনাদেরকে শোনালাম। কেউ আবার হাসবেন না যেন, মন থেকেই এই কবিতাটা এসেছে। আমি শুয়ে শুয়ে ভাবছিলাম, হঠাৎ করেই মন থেকেই কবিতাটা আসলো, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। যাই হোক, সকাল সকাল চলে আসলাম বিচে। আর দেখেন কি অবস্থা, মানুষের কি কোনো কমতি আছে বলেন? এই সকালবেলাও এত মানুষ, হাজার হাজার মানুষ। তো প্রথম দিন সকালবেলা এসেছিলাম, তখনও আরও বেশি মানুষ ছিল, তো আজকে মোটামুটি একটু কমই আছে। যাই হোক, সকাল সকাল আসতে চেয়েছিলাম, সূর্য ওঠা দেখতে চেয়েছিলাম, বাট দেখতে পারলাম না। তাতে কি হয়েছে, তারপরও সকাল সকাল চলে আসলাম সমুদ্রের গর্জন শুনতে, সমুদ্রের সাথে কথা বলতে, সমুদ্রের পানিতে পা ভিজাতে, সমুদ্রের মাঝে হারিয়ে যেতে, সমুদ্রকে নিয়ে ভাবতে। যেতে চায় না মন তবুও যেতে হবে, আবারও কোনো একদিন আসবো তোমার সাথে দেখা করতে। তো আপনাদের ভাইয়াকে এক প্রকার জোর করেই নিয়ে আসলাম, সে সকালবেলা আসতে চাচ্ছিল না। আজকে হচ্ছে আমাদের শেষ দিন, আর এখন যদি আর না যাই তাহলে আর কখন যাব? আর সকালের ওয়েদারটা অনেক সুন্দর থাকে, রোদ থাকে না, আর সমুদ্রের পানিতে পা ভিজাতে অনেক বেশি ভালো লাগে। এই তো এসেই পানিতে পা ভিজিয়ে দিলাম, আর ঢেউ এসে একদম ভিজিয়ে দিয়ে গেল কাপড়। যাই হোক, সকাল সকাল সমুদ্রের এই গর্জনটা কিন্তু অনেক অনেক সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন নীল নীল আকাশ আর নীল নীল সাগর, খুবই সুন্দর লাগছে দেখতে, তাই না? জানি না মোবাইলে আপনাদের কাছে কেমন লাগছে, বাট বাস্তবে কিন্তু অনেক অনেক সুন্দর, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তারপরও যতটুকু পারছি বলে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে সকাল সকাল হচ্ছে একটা ছোট ছেলে এই যে শাপলা ফুল নিয়ে যাচ্ছিল, আর শাপলা ফুলগুলো হচ্ছে কি সুন্দর লাল টকটকে এবং বিশাল বড় বড় ছিল শাপলা ফুলগুলো। এত বড় শাপলা ফুল আমি আগে কখনোই দেখিনি, এত লাল টুকটুকে, একদম মনে হচ্ছিল টাটকা তুলে নিয়ে এসেছে। যাই হোক, দেখে একটু ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম। দেন এই তো সমুদ্রের পাড়ে হাঁটছিলাম, আর আপনাদের ভাইয়া আর আমার ভাগ্নি দুজন মিলে তো শামুক কুড়াচ্ছিল। ওরা হচ্ছে সকাল সকাল এসেছে শামুক এবং ঝিনুক এগুলো কুড়াতে। যাই হোক, গতকালকে অনেকগুলো কুড়িয়েছিলাম, বাট একটা ঢেউ এসে আপনাদের ভাইয়ার পকেট থেকে নিয়ে গেছে। তো আমরা কুড়িয়ে সবগুলো আপনাদের ভাইয়ার পকেটে রেখেছিলাম, ঢেউ এসে একদম ভাসিয়ে নিয়ে গেছে। তাই আমার ভাগ্নির মনটা খারাপ হয়ে গিয়েছিল। তাই আজকে সকাল সকাল এসে আবারও হচ্ছে আপনাদের ভাইয়া কতগুলো শামুক ঝিনুক টুকিয়ে দিচ্ছে ভাগ্নিকে। সে হচ্ছে ছোট মানুষ, এগুলো দেখে খুশি হয়, তাই তো তারা দুইজন হচ্ছে ঝিনুক কুড়াচ্ছিল, আর এইদিকে আমি হচ্ছে পানিতে পা ভিজাচ্ছিলাম। আর ইচ্ছে করছিল পানিতে একটু নামি, একটু গোসল করি, বাট এত সকালবেলা আসলে নামাটা ঠিক হবে না, তাই একটু হাঁটাহাঁটি করছিলাম। এই তো পানিতে এই যে দেখেন কিভাবে ঢেউ আসে আর একদম ভিজিয়ে দিয়ে যায় পাটা। তো একটু একটু খারাপও লাগছিল। আজকে আমাদের শেষ দিন, আজকে সাড়ে বারোটার দিকে হচ্ছে আমাদের ট্রেন। তো এখান থেকে যাওয়ার পর আমরা হচ্ছে নাস্তা করব, নাস্তা করে আমরা ব্যাগটা গোছাবো, তারপর রেডি হব। ব্যাগটা গুছিয়ে যদি সময় হয় তাহলে আবারও একবার ঘুরে যাবো এসে বিচে, বাট মনে হয় না আসতে পারবো, কারণ নাস্তা করে ব্যাগটা গুছিয়ে দেন হচ্ছে আমাদেরকে চেক আউট করে তারপর আবার বের হয়ে যেতে হবে, স্টেশনে চলে যেতে হবে। তো আমার ইচ্ছে ছিল রাতে যাওয়ার, বাট আপনাদের ভাইয়ার আবার অফিস আছে, আমার দুলা ভাইয়ের অফিস আছে, তারা বাসায় গিয়ে একটু রেস্ট নিতে হবে। রেস্ট না নিয়ে অফিসে কিভাবে যাবে, টানা চার দিন ধরে রেস্ট ছাড়া আছে, তো একটু রেস্ট নিয়ে তো অফিসে যেতে হবে। সেজন্য আমরা রাতের টিকিট কাটিনি। রাতের টিকিটটা কাটলে ভালো হতো, আমরা পরের দিন সকাল ভোরবেলা গিয়ে পৌঁছাতাম, সারাটা দিন কক্সবাজারে থাকতে পারতাম। বাট যদি রাতে রওনা দিয়ে যদি সকাল ভোরে পৌঁছায়, তারপর আপনাদের ভাইয়ের আবার অফিসে চলে যেতে হবে, দুলাভাইয়ের অফিসে চলে যেতে হবে। আমরা তো বাসায় রেস্ট নিতে পারবো, বাট তারা তো পারবে না। দেখেন দুজন মনোযোগ দিয়ে শামুক টোকাচ্ছে। কিটা এই এই দেন তো,
জ্যান্ত।
আমি একটা জ্যান্ত নিছি তো।
নিয়ে নাও। সেজন্য হচ্ছে আমরা প্ল্যান ক্যান্সেল করে দুপুর বারোটায় করেছি। এই যে দেখেন আপনাদের ভাইয়া আর আমার ভাগ্নি মিলে কতগুলো শামুক ঝিনুক কুড়িয়েছে, এগুলো দিয়ে নাকি আমার ভাগ্নি খেলাধুলা করবে। আর শামুক ঝিনুকগুলো এত সুন্দর লাগে, এত কিউট, ছোট ছোট, দেখতেই ভালো লাগে। তো যাই হোক, অনেকক্ষণ ধরেই কিন্তু আমরা হাঁটাহাঁটি করছিলাম এরকম সাগর পাড়ে। আর আমরা হচ্ছে সুগন্ধা বিচ থেকে হাঁটতে হাঁটতে একদম কলাতলি বিচে চলে গিয়েছিলাম। কারো কোনো হুঁশই নেই, এত হাঁটতে হাঁটতে আর ঝিনুক শামুক কুড়াতে কুড়াতে আমরা চলে গেছি কলাতলি বিচে। আর ঢেউ আসে এক একটা, এত ভালো লাগে, তাই আমরা নিরিবিলি হাঁটছিলাম তো হাঁটছিলাম। আর সকাল সকাল নিরিবিলি থাকে, আর সকাল সকাল হচ্ছে সমুদ্রের যে গর্জনটা সেটা আরও বেশি থাকে, বেড়ে যায়। এখন হচ্ছে জোয়ার, তো দশটার পর থেকে হচ্ছে ভাটা শুরু হয়, দশটার পর থেকেই সবাই হচ্ছে নেমে যায় গোসল করতে। আর আমার কাছে আকাশটা এত ভালো লাগছিল, নীল নীল আকাশটা, আর আকাশের নিচে হাঁটতে আরও বেশি ভালো লাগছিল। উপরে হচ্ছে নীল নীল আকাশ, আর নিচে হচ্ছে নীল নীল পানির সাগর, আর মাঝখানে আমি ছোট্ট একটা বান্দা। কি অপরূপ সৌন্দর্য, তাই না? দেন আমরা হচ্ছে এখন অটোরিকশা নিয়ে চলে যাচ্ছি আমাদের হোটেলে। কলাতলি বিচ থেকে তো আর হেঁটে হেঁটে আসা যাবে না, অনেক দূরে। তো আমরা হচ্ছে একটা অটোরিকশা নিয়ে চলে যাচ্ছি এখন আমাদের হোটেলে। প্রায় সোয়া এক ঘন্টার মতো আমরা হেঁটেছি বিচে, দেন চলে আসলাম আমাদের হোটেলে। এটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট টুতে আপনাদের সাথে শেয়ার করব আমাদের যাওয়ার ভিডিওটা। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।